হ্যালো এভরিওয়ান, আজকে একটা রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করব। সেটা আমি ইউটিউবে দেখেছি, ট্যাডি সোয়াদ যে ইউটিউব চ্যানেলটা আছে, তো ওই ভিডিওতে দেখে আমি রান্না করেছি। কালকেই দেখেছি এবং কালকেই এটা ট্রাই করেছি, তো আজকে সেটা পোস্ট করব। তো ভাবলাম যে ঘরে যেহেতু সমস্ত কিছু আছে আর খুব সহজভাবেই হয়ে যায়, তো সেই জন্য তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমেই দেখো, আমার ঘরে খাঁটি গরুর দুধের ছানা ছিল। আমি যে বাড়ি গেছিলাম, গ্রামের বাড়ি, আমার বাবার বাড়ি, বাবার বাড়িতে আমাদের দুধ ছানার ব্যবসা আছে, যেহেতু আমরা গোয়ালা ঘোষ, তো সেই বাড়ি থেকেই ছানা, দুধ, তারপর ঘি পাঠিয়ে দিয়েছিল। তো প্রথমেই ছানা, মানে আমি আলাদা করে বাজার থেকে কোনো পনির কিনিনি, এটা পনিরেরই রেসিপি। আমি ছানাটা ভালো করে জলটা গেলে নিয়ে দিয়ে পনিরটা একটু হালকা ভেজে নিয়েছি, চাইলে নাও ভাজতে পারো। আর তার আগে একটা মশলা লাগবে, সেখানে হচ্ছে পেঁয়াজটা একটু বেরেস্তা করে তুলে নিতে হবে, দিয়ে পেঁয়াজ বেরেস্তা আর কাজু বাদাম বেটে নিতে হবে, তার সাথে টক দই মেশাতে হবে। আর আর একটা এই যে আদা রসুন বাটা, এটাও রেখে দিয়েছি। তো এবার কি করব, প্রথমে পুরো রান্নাটাই কিন্তু আমি ঘিয়েতে করব, তো পরিমাণ মতো ঘি দিয়ে নেব। আর এই দেখো এতটা পরিমাণ আমি টক দই দিয়েছি, আর পনিরগুলোও ভেজে তুলে রেখেছি। এই যে দেখো, এটাও কিন্তু এক কিলো ঘি আছে প্রায়। তো এটাও আমার বাবাই দিয়েছে, মা বাবাই পাঠিয়েছে আমাকে। আমি গেছিলাম মামার বাড়িতে, তো সেইখান থেকে নিয়ে এসেছি। তো দেখো এখন পরিমাণ মতো ঘি দিয়ে দিচ্ছি। আর রান্নাটা খুবই সহজ, তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও খুব ভালো হয়। গরম গরম রুটির সাথে বা ভাতের সাথে দারুণ লাগবে খেতে। আমরা কিন্তু রুটির সাথেই খেয়েছিলাম, যেহেতু করেছি তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমি প্রথমবার করেছি, একবার ভিডিও দেখে আমার রান্নাটা করতে ইচ্ছা হয়েছিল, আর আমার ঘরে সমস্ত উপকরণ ছিল বলেই করেছি। তো দেখো এখন ঘিটা গলিয়ে নিলাম আর গরম মশলা দিয়ে দিলাম। তারপর গরম মশলা দেওয়ার পর আদা রসুনের যে পেস্টটা করে রেখেছিলাম, আদা আর রসুন, আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আর সব সময় নাড়তে হবে, খুন্তি থামালে চলবে না, যেহেতু ঘিয়ে করছি তো তলাটা লেগে যাওয়ার চান্সেস থাকবে, তো সেই জন্য। তারপর আবার কাজু বাদাম দিয়েছি, তো সব সময় অনবরত কিন্তু খুন্তি নাড়িয়ে যেতে হবে। আর বেশি কিছু মশলাও দিতে লাগে না, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তো যতক্ষণ এই আদা রসুনটা একটু ভেজে নেব দু মিনিট মতো, একদম অল্প দমে করেছি, যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। আর এদিকে দেখো আমি টক দই, তার সাথে কাজু বাদাম আর পেঁয়াজটা একদম পেস্ট করে নিয়েছি। এবার আস্তে আস্তে রান্নায় দিয়ে দেবো। আমি যেহেতু একা হাতে করছিলাম, একা হাতে ভিডিও করছি, একা হাতে রান্নার উপকরণ মশলা বাটছি, সেই জন্য আমার তলাটা একটু লেগে গেছিলো, কিন্তু তাতে কোনো রকম প্রবলেম হয়নি। আর প্লিজ কড়াইটার যে দেখতে হয়েছে সেটা স্কিপ করো, কারণ হয়ে ওঠে না, সময় হয়ে ওঠে না।
তো মশলা কিছুই দিইনি, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম আর ধনে গুঁড়ো দিয়েছিলাম। তোমাদের যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো থাকে অবশ্যই দিও কালারের জন্য। এছাড়া আর কোনো কিন্তু মশলা দিতে হবে না, হলুদ গুঁড়ো বা জিরে গুঁড়ো কিছুই দিতে হবে না। আর পনির মশলা দিয়েছিলাম, যেহেতু আমার কাছে বাটার পনিরের মশলা ছিল। আর রান্নাটাই আমি সামান্য পরিমাণে গরম জল দিয়েছিলাম। এই যে দেখো, ওই যে কাজু বাদাম টক দইয়ের বাটিতেই গরম জল বসিয়ে দিয়েছিলাম। সামান্য পরিমাণে জল লাগবে, খুব বেশি জল লাগবে না। গ্রেভিটা তোমরা যেরকম বুঝবে সেই অনুযায়ী, মানে যেরকম রাখতে চাও খেতে চাও সেই অনুযায়ী দেবে। এই দেখো আমি গরম জল দিয়ে দিয়েছি, এখন পুরোটাই মানে একদম কড়াইয়ে যেটুকু লেগেছিলো সেটুকু উঠে গেছে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে আরও ভালো কালার হতো, আর দেখতে কিন্তু খুব ভালো হয়েছিল, খেতে তো খুবই ভালো হয়েছিল। প্রথমবার করেছি, আমার বর তো খুবই খুশি হয়েছে, এমনকি আজকে ডিউটি গিয়ে ফোন করে আমায় বলছে যে খুব সুন্দর হয়েছে। তো আর একটু পরিমাণ মতো লাগছিল, আমি আর একটু গরম জল দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে অবশ্যই পরিমাণ মতো নুন দেবে। মশলার মধ্যে কিন্তু আর সেরকম কিছু যায়নি। এবার ভাজা যে পনিরগুলো ছিল, ঝোলটা ভালো করে টকবক করে ফুটে এলে আস্তে আস্তে পনিরগুলো দিয়ে দেবে। তারপর কেউ কিন্তু ধনে পাতা দেবে, চাইলে দিতে পারো, আমি দিইনি, যেহেতু পনিরের রেসিপি সেই জন্য আমি টমেটো ধনে পাতা কোনো কিছুই দিইনি। খুব সামান্য উপকরণ দিয়ে খুব ভালো খেতে লাগে। এবার পনিরগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু ফুটিয়ে নেবো। আর নামানোর সময় গরম মশলা দিয়েছিলাম, যেহেতু পুরো রান্নাটা ঘি দিয়েই করেছি তাই আলাদা করে আর ঘি দিইনি, গুঁড়ো গরম মশলা দিয়ে দিয়েছিলাম। গরম গরম রুটির সাথে পরিবেশন করো, এই পনিরের রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর প্লিজ, যেহেতু আমি আমার মেয়েকে রেখে মানে ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি, তো ওর সেই জন্য আওয়াজ আসছে, যেহেতু হাত পা বা কথা বলার, প্লিজ কিছু মনে করো না, কি একটু মানিয়ে গুছিয়ে নিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।